আসসালামু আলাইকুম। আমি এখন আছি আলমডাঙ্গা পুরাতন বাস স্ট্যান্ড। এখানে পুরাতন মোটরসাইকেলের হাট লাগে। এই হাটে আজকে আসার উদ্দেশ্য হলো নিজের গাড়িটা বেচা বা অন্য গাড়ি কেনা। আসলে কিনতে হবে বা বেচতে হবে এমন কিছু না। হাটটা দেখতে আসলাম, আমাদের এলাকা থেকে অনেক দূরে, প্রায় 40 কিলোমিটার দূরে। তা হাটটা দেখবো ঘুরে ফিরে এবং আপনাদেরও দেখাবো। তো সাথেই থাকুন। চলুন দেখি কতগুলো মোটরসাইকেল। চলুন আমরা এক এক করে দেখতে থাকি মোটরসাইকেলগুলো
গাড়ির বেলায় নেবে হলে টন টেনি, টাকার বেলায় ঢন টেনি সুদে নাকি ঘরে আবার থুই দিব।
কীভাবে বিক্রি হচ্ছে। দেখুন কত গাড়ি, আসলে এত গাড়ি আলমডাঙ্গায় একটা ছোট্ট বাজারে হাজারকে হাজার গাড়ি। এটা বিভিন্ন জায়গার দূর দূরান্ত থেকে গাড়িগুলো আসে। এখানে সব ধরনের গাড়ি পাওয়া যায়, হাজার হাজার গাড়ি। এমন কোনো গাড়ি নেই যেখানে নেই। তবে একটা জিনিস খেয়াল করা যাচ্ছে, ছোট 50 বা 80 গাড়ি খুব কম। দেখুন সব সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই গাড়িগুলো বিভিন্ন সেকেন্ড হ্যান্ড শোরুম থেকেও আসে বা ব্যক্তিগত মালিকানাধীন থেকেও আসে। গাড়ি আর গাড়ি। এই যে ইনু গাড়ি কিনতে এসেছে তার ভাইয়ের জন্যই, ঠিক আছে?
বড় ভাইয়ের জন্য।
হ্যাঁ, কিন্তু গাড়ি আমরা খুঁজে পাচ্ছি না। গাড়ি খুঁজতেছি, দেখা যাক পাই কিনা। পাইলে বেচেও যাবো, কিনেও যাবো। আর তোরা কোনে গেল? দেখুন গাড়ি আর গাড়ি, শুধু গাড়ি। এত গাড়ি আসলে কোথাও ওঠে কিনা সেকেন্ড হ্যান্ড গাড়ি।
ওখানে উঠলে পুরো দেখা যাচ্ছে, আমি উঠছিলাম ওই পাইপের কাছে, পাইপের কাছে সহ পুরো উঠলে পুরো দেখা যাচ্ছে।
শুধু গাড়ি আর গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, যে কোনো মডেলের গাড়ি এখানে পাওয়া যায়। হাজার কে হাজার গাড়ি। দেখেন আকাশের অবস্থা খুবই ভালো। গাড়ি কেনা বেচা এখনো মূলত শুরু হয়নি, হবে হয়তো বা নামাজের পরে। গাড়ি এখনো আসতেছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন শোরুম থেকে। সেকেন্ড হ্যান্ড শোরুমের গাড়িও অনেক আছে। এই যেগুলো দেখছেন সবই প্রায় সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে, হয়তো বা নির্দিষ্ট দোকান থেকে এই গাড়িগুলো এসেছে।
হাজার কি হাজার গাড়ি। দেখুন কত গাড়ি, বিভিন্ন রকমের মোটরসাইকেল। এখানে আপনি সব ধরনের মোটরসাইকেল পাবেন, তবে সেকেন্ড হ্যান্ড গাড়ি। এইমাত্র ক্রেতা আসা শুরু করেছে, তবে গাড়ি সব পর্যাপ্ত পরিমাণে এসে গেছে। এখানে ছোট গাড়িগুলো কম। আসলে এই হাটে না আসলে বুঝতে পারবেন না সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কত এবং কিভাবে এক হাটে বিক্রি হয়। দেখুন শুধু গাড়ি আর গাড়ি। শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি কিনবো এবং বিক্রি করব সেই উদ্দেশ্যে আসা। কিন্তু আসলে আমরা যে গাড়ি কিনবো বা ছোটো একটা গাড়ি কিনবো, কিন্তু সেই গাড়ি আমরা পাচ্ছি না। তাই মোটামুটি আপনাদের সাথে শেয়ার করছি যে আসলে কত ধরনের গাড়িগুলো পাওয়া যায়। তো আপনারা দেখতেই পারলেন শুধু গাড়ি আর গাড়ি। আসলে এখানে আসার উদ্দেশ্য একটা ছোটোখাটো গাড়ি কেনা একজনের জন্য, কিন্তু আমরা যেরকম গাড়ি কিনবো সেরকম তো দেখছি না। এখানে ছোটো গাড়ি খুব কম, বড় বড় গাড়ি। আর একজনও আসছে আমার সাথে, সেও একটা গাড়ি কিনবে, কিন্তু তার পছন্দ হয়েছে কিনা জানি না। তবে দেখালাম মোটামুটি আলমডাঙ্গা পুরাতন বাস স্ট্যান্ড, এখানে যে গাড়ির সমারোহ সেটা দেখেই আপনি বুঝতে পারলেন। এখানে আসলে গাড়ি বিভিন্ন দামে বিক্রি হয়, বিভিন্ন মানুষজন আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে গাড়ি কিনতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।